R T S H D Official. Ladies পার্লারের ভিতরে যদিও পুরুষের প্রবেশ নিষেধ, কিন্তু আমাকে ঠিকই ঢোকার অনুমতি দেওয়া হয়েছে। দেওয়ার কারণ হচ্ছে আমার স্ত্রী শ্রাবণী। পাশের ফ্ল্যাটে ভাবি নাকি শ্রাবণীকে বলেছে নাকফুল না পড়লে স্বামীর অমঙ্গল হয়, তাই সে নাক ছিদ্র করতে পার্লারে এসেছে। কিন্তু পার্লারের মেয়ে যখন ওর নাক ছিদ্র করতে যায় তখনই সে জোরে চিৎকার করে, তাই আমাকে বাধ্য হয়ে ভেতরে ঢুকতে হয়েছে। ভেতরে ঢুকে দেখি ভয়ে শ্রাবণীর সাদা মুখ লাল হয়ে গেছে। আমাকে দেখেই কান্না করতে করতে বলল,
আমি যদি নাক ছিদ্র করতে গিয়ে মারা যাই তাহলে কিন্তু তুমি দ্বিতীয় বিয়ে করতে পারবে না। যদি করো তাহলে কিন্তু আমি ভূত হয়ে তোমার ঘাড়ে চেপে বসবো।
শ্রাবণীর এমন ছেলেমানুষি কথা শুনে পাশে বসা ভদ্র মহিলা মুচকে হেসে বলল, প্রেমের বিয়ে নাকি? আমিও মাথা চুলকাতে চুলকাতে মুচকে হেসে বললাম, জি। আজ দুই বছর পর আমি শ্রাবণীর হাত ধরে বসে আছি। ওর কপালের নীল রগটা ভেসে উঠেছে, চোখের কোণ বেয়ে টপটপ করে পানি পড়ছে, কিন্তু মুখে একটা মিষ্টি হাসি লেগে আছে। ওর এই চেহারার দিকে তাকিয়ে খুব অবাক হচ্ছি। কয়েকদিন আগেও যে মেয়েটা মুখে একটা ব্রণ হলে সেই ব্যথা সহ্য করতে পারত না, আজ সে মেয়েটা খুব সহজেই প্রসব ব্যথাটা হাসি মুখে সহ্য করছে। মাতৃত্ব খুব অদ্ভুত রকম জিনিস। একটা মেয়ে মা হলে কতটা যে পরিবর্তন হয়ে যায় তা শ্রাবণীকে না দেখলে বুঝতাম না। যে মেয়েটা খুব খুঁতখুঁতে ছিল, ময়লা কিছু দেখলেই যার গা শিউরে উঠত, সেই মেয়েটা এখন অনায়াসে সন্তানের পায়খানা পরিষ্কার করতে পারে। যে মেয়েটার গায়ে একটু ময়লা লাগলে সাথে সাথে গোসল করত, সেই মেয়েটার জামা এখন সব সময় অর্ধেকটা ভেজা থাকে সন্তানের প্রস্রাবে। আমি আমার মেয়েকে আমার বুকের উপর বসিয়ে খেলছিলাম। হঠাৎ আমার মেয়ে আদো আদো গলায় বলল, বাবা। আমি আবারও খেয়াল করে শুনলাম আমার মেয়ে বলছে বাবা। আমি সহজে কাঁদি না, এমনকি খুব বেশি কষ্ট পেলেও আমার চোখ দিয়ে এক ফোঁটা জল বের হয় না। কিন্তু আমার মেয়ের মুখ থেকে প্রথম বাবা ডাকটা শোনার পর আমি আমার মেয়েকে জড়িয়ে ধরে কেঁদেছি। টিকা দেওয়ার সময় যখন ডাক্তার আমার মেয়ের শরীরে ইঞ্জেকশন দিচ্ছিল, তখন মনে হচ্ছিল কেউ আমার হৃৎপিণ্ড ছিদ্র করে ফেলেছে।
আমার মেয়ের শরীর একটু খারাপ হলে আমি সারা রাত ঘুমাতে পারি না। সারা রাত আমি আমার মেয়েকে কোলে নিয়ে বসে থাকি। শ্রাবণী ঘুমাচ্ছে। আমি আমার মেয়েকে কোলে নিয়ে বসে বসে ভাবছি, আচ্ছা শ্রাবণীর বাবাও হয়তো শ্রাবণীকে এমনটাই ভালোবাসত যেমনটা আমি আমার মেয়েকে ভালোবাসি। আমার মেয়ে যদি কোনোদিন একটা অচেনা ছেলেকে নিয়ে এসে বলে, বাবা আমি ওকে ভালোবাসি, আমি তো কখনোই হুট করে মেনে নিব না। তারপর সে ছেলেটা যদি আমার মেয়েকে ইমোশনাল কিছু কথাবার্তা বলে আমার মেয়েকে নিয়ে পালিয়ে যায়, তখন তো সেই ছেলেটার প্রতি আমার রাগ থাকবে, এটাই স্বাভাবিক। না, আমি আর ভাবতে পারছি না। এই মুহূর্তে নিজেকে পৃথিবীর সবচেয়ে খারাপ মানুষ মনে হচ্ছে। চার বছর আগে আমি ঠিক এভাবেই শ্রাবণীর বাবার থেকে শ্রাবণীকে আলাদা করেছিলাম। এখন নিজে মেয়ের বাবা হওয়ার পর বুঝতে পারছি আমি সেদিন শ্রাবণীকে নিয়ে পালিয়ে কত বড় ভুল করেছিলাম আর কতটা কষ্ট দিয়েছিলাম শ্রাবণীর বাবা মাকে। সকাল পাঁচটা বাজে। আমি শ্রাবণীকে ঘুম থেকে ডেকে তুলে বললাম, তাড়াতাড়ি তৈরি হয়ে নাও তো। শ্রাবণী ঘুম ঘুম চোখে বলল,
এত সকালে কোথায় যাব?
ময়মনসিংহ যাব।
ময়মনসিংহ কার ওখানে যাবে?
আমি জুতার ফিতা লাগাতে লাগাতে বললাম, কোথায় আবার, তোমাদের বাসায় যাব।
কিন্তু বাবা।
তোমার বাবার এক পায়ে তুমি আর এক পায়ে আমি ধরে বসে থাকব। আশা করি চার মিনিটের মাথায় তোমার বাবা আমাদের চার বছরের পাপ মাফ করে দেবেন। শ্বশুরবাড়ি যাবার পর শ্রাবণী যখন ওর বাবার বুকে মুখ লুকিয়ে কাঁদতে থাকে, তখন শ্রাবণীর বাবা শ্রাবণীকে বলল, দিলি তো আমার কুচকে যাওয়া পাঞ্জাবিটাকে আরো কুচকে। তুই মা চলে যাওয়ার পর আমি প্রতিদিন ভেবেছি তুই কোনো একদিন আমার কাছে এসে বলবি, বাবা তুমি কেন কুচকে যাওয়া পাঞ্জাবি পরো? আমি তখন আগের মতো হাসি মুখে বলবো, ভুল হয়ে গেছে মা, দে পাঞ্জাবিটা একটু আয়রন করে দে। এদিকে আমি আমার মেয়ের দিকে তাকিয়ে আছি। এমন সময় শ্বশুর আমার মাথায় হাত রাখলে আমি কান্না ভেজা চোখে আমার শ্বশুরকে বললাম, বাবা আমি আজ বাবা হয়েছি। আমি এখন আপনার কষ্টটা বুঝতে পেরেছি বাবা, আমাকে ক্ষমা করে দিন। আমি অন্যায় করেছি আপনার মেয়েকে আপনার থেকে আলাদা করে। আমার শ্বশুর আমাকে বুকে জড়িয়ে ধরে ক্ষমা করে দিল, সব কিছু মেনে নিল।